আপনি কি সারা ওয়ার্ল্ডের সাথে কানেক্ট থাকতে চাচ্ছেন? আপনি কি ইউরোপ কান্ট্রি, সব বড় বড় দেশের সাথে যোগাযোগ কন্টিনিউ করতে চাচ্ছেন? তাহলে অবশ্যই আজকে একটা টুইটার অ্যাকাউন্ট খুলুন। এই Twitter account first of all নাম ছিল টুইটার, বর্তমান যেটা এক্সের নামে পরিচিত। আর এটাও কিন্তু জানেন যে বর্তমান এক্সের মালিক কিন্তু এলন মাস্ক, যা সারা ওয়ার্ল্ডের ভিতরে এক নম্বর শীর্ষ ধনীর কাতারে আছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেল, আর আমি সাথে আছি ইউসুফ, সর্বক্ষণিক আপনাদের হেল্প করার জন্য। এক্সে অনেক কিছু আপডেট আসছে যে কিভাবে আগে যেমন টুইটার ওল্ড সিস্টেমে করা ছিল, কিন্তু এখন আপডেট হয়ে সেটা নাম পরিবর্তন হয়ে গেছে এক্স। এবং সহজে কিভাবে এক্সে একটা আপনি প্রফেশনাল অ্যাকাউন্ট খুলবেন এবং সবার সাথে কমিউনিকেশন করবেন। তো চলুন আর বেশি কথা না বাড়াই, সেটা কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখাই। আর বরাবরের মতো একই কথা বলছি, ফোনে কিভাবে ইউজ করবেন সেটাও আমি কম্পিউটার স্ক্রিনের আগে দেখিয়ে দিব। তো চলুন দেরি না করে ল্যাপটপ স্ক্রিনে চলে যাই।